আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখা মাত্র একটা করে শেয়ার করবেন আপনারা, অনুরোধ। মাদ্রাসার দুইজন ছাত্র হারিয়ে গেছে, কোরআনের হাফেজ হতে চেয়েছিল তারা, মাদ্রাসায় পড়ে, কোরআনের পাখি। এই যে মাদ্রাসার যে হুজুর আছে, হুজুর আপনার নামটা বলবেন?
মুফতি কালিমুল্লাহ শিবলি।
আপনার ওই মাদ্রাসার নাম?
দারুল উলুম হাজী করম আলী ইসলামিয়া মাদ্রাসা।
এই মাদ্রাসাটা কোথায় অবস্থিত?
কোনাবাড়ি 12 নং ওয়ার্ড, বাইমাইল দক্ষিণপাড়া অবস্থিত।
গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে।
ভিতরে।
এই যে হুজুরের মাদ্রাসা, উনি এই মাদ্রাসার মালিক আপনি?
আমি মাদ্রাসার পরিচালক মুহতামিম।
মোহতামিম। এই যে এই ভাই, এই ভাইও মাদ্রাসার শিক্ষক।
জি।
আপনার নাম কি?
আমার নাম মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন ভাই, ভিডিওটা আপনাদের একটা শেয়ারে, আপনাদের একটা লাইক কমেন্টে যদি দুইটা বাচ্চা হারাইছে, দুইটা বাচ্চা যদি ফেরত পায়, আল্লাহর কাছে একটা জবাব দিতে পারবেন যে ভাই, আল্লাহর কাছে আমি হয়তো কিছু চাইতে পারবো যে আল্লাহ আমার উসিলায় আপনাদের সহযোগিতায় দুইটা মাদ্রাসার ছাত্রকে আমরা ফেরত পাইছি, দুইটা ছাত্রকে তার মা বাবার বুকে ফেরত দিতে পারছি, হুজুরের কাছে ফেরত দিতে পারছি। আমরা কিন্তু এই উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দিতে পারে ভাই, পারে, অবশ্যই পারে। আপনার এই যে একজন ছাত্র যে হারাইছে, তার নাম কি?
মোহাম্মদ হোসাইন খান।
হোসেন খান আপনার কি লাগে?
আমার ভাগিনা হয়।
আপনার কি বোন ভাগ্নে?
আমার আপন ভাগিনা।
আপন ভাগ্নে?
জি।
মানে আপন ভাগ্নে আপনার সাথে রেখে আপনি লেখাপড়া করাইতেন?
করাইতেন।
এই যে হুসেন খান, ওর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা, হুমায়পুর গ্রাম।
আর এই যে আরেকজন যে ছাত্র, এই যে মুরব্বী, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম।
জি।
আপনার এই যে আপনার ছেলে যে হারাইছে, আপনার ছেলের নাম কি?
আবু রাহাত।
আবু রাহাত।
জি।
এই আবু রাহাতের বয়স কত?
14।
14।
জি।
এই যে দুইজন, একটা হলো হুসাইন খান, একটা হলো আবু রাহাত, তাই না?
জি।
এই দুইজনের বাড়ি কি এক জায়গায়, দেশের বাড়ি?
না, আমার বাড়ি হলো ময়মনসিংহ থানা, কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানা, গ্রামের নাম কি?
গোপালনগর।
গোপালনগর।
জি।
এখন আপনার ছেলে যে এখানে পড়তো, আপনার তো অন্য কোনো অভিযোগ নাই?
না।
এখন শুধু আপনার ছেলেটা আপনি ফেরত চান?
আমার ছেলেটারই ফেরত চাই।
তাই না?
জি।
আপনারা ভাই কোরআনের হাফেজ হইতে আসছিল তারা, মাদ্রাসায় পড়ে, ভালো ছেলে। কথা হলো যে কোনো কারণে হারিয়ে গেছে, হয়তো ছোট বাচ্চা, কোনো দিকে কারো কেউ ডাক দিছে, যে কোনো কিছুই হইতে পারে। কি হইতে পারে আসলে এটা আমাদের মাথায় এখন ধরতেছে না, যে কি এই বাচ্চা দুটার সাথে কি হয়েছে আমরা জানি না। সঠিক আমরা জানতে চাই, আমরা ফেরত চাই। এক কথায় কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, আমরা এই বাচ্চা দুটাকে ফেরত চাই। একজন আপনার বাচ্চার নাম জানি কি বললেন?
আবু রাহাত।
আবু রাহাত। আর আপনার ভাগ্নের নাম?
মোহাম্মদ হোসেন খান।
মোহাম্মদ হোসেন খান। এই হোসেন খানের মামা কিন্তু শিক্ষক, এই মাদ্রাসারই শিক্ষক। মামার কাছে থেকে ভাগনা লেখাপড়া করতো, আর ভাগনারে হারিয়ে ফেলছে। উনি দায়বদ্ধতা কোন জায়গায় আমি কিন্তু বুঝতেছি। উনি বোনের কাছে, বোনের জামার কাছে কি জবাবটা দিবে যে মামার কাছে ভাগনা নিরাপদ না। এই যদি ওনার কাছে যদি প্রশ্ন করে, এই যে হুজুর ভাই আপনি ই হইয়েন না, আপনি একটু ই থাকেন, অবশ্যই আপনার ভাগনা আপনি ফেরত পাইবেন, সমস্যা নাই। কারণ আপনার বিষয়টা আমি বুঝতেছি এই কারণেই, কারণ আশা করি আপনার ভাগনারে আপনি আনছিলেন লেখাপড়া করানোর জন্য।
আপনার এখন আপনার কাছ থেকে সে হারাইছে, এখন পরিবারের কাছে আপনার একটা হুজুর কথা ঠিক আছে?
জি, জি।
মানে উনি কিন্তু পারিবারিকভাবে একটু মানে চাপে আছে।
জি, জি, জি। উনি আমার চাইতে আরো বেশি পারেশানি করতেছে। এই 2 দিন হয়েছে খুব খোঁজাখুঁজি করতেছে। বোন এবং ভাগ্নে ওনাদের সান্ত্বনা দিচ্ছে যে অবশ্যই আমরা পাবো, ভালো পথে দিছেন, মাদ্রাসার পথে দিছেন, ভালো হওয়ার জন্য দিছেন, আল্লাহ অবশ্যই আমাদের হাতে আবার সন্তানদেরকে ফিরাইয়া দিবে।
আমি এই যে বড় হুজুর মাদ্রাসার যে আপনার নাম
মুফতি কালিমুল্লাহ শিবলি।
মুফতি কালিমুল্লাহ শিবলি হুজুরের নাম্বারটা আমরা স্ক্রিনে ফার্স্ট কমেন্টে আমরা দিয়ে রাখতেছি ভাই, আপনারা স্ক্রিনেও, সরি, আমরা ফার্স্ট কমেন্টেও পাইবেন এবং এই তার ক্যাপশনেও পাইবেন। আমরা যখন বাচ্চা দুটাকে ফেরত পাবো আমরা এখান থেকে নাম্বার সরিয়ে দিব। আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। দুইটা মাদ্রাসার ছাত্র যদি ফেরত আসে আমার উসিলায়, আপনাদের সহযোগিতায়, আল্লাহর রহমতে। আল্লাহ তো সব মূলে হইল উনি, উনি চাইলে সবই সম্ভব, আর উনি না চাইলে সব কোনো কিছুই সম্ভব না। উসিলায় আমাদের মাধ্যমে হয়তো এটা কাজটা হইতে পারে। আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন, যে যেখানেই দেখবেন বাচ্চাদেরকে আটকে রেখে হুজুরকে ফোন দিবেন। এবং যারা গ্রুপের বাইরে আছেন, কোনাবাড়ি, কালিয়াকৈর, গাজীপুরের বিভিন্ন গ্রুপে যারা আছেন, গ্রুপে পোস্টটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।